গুড মর্নিং বন্ধুরা। তো আমার একটা নতুন ব্লগকে সবাইকে স্বাগতম। তো দেখো আমি হচ্ছে কাজে বের হয়ে গেছি। তো আমি আজকে বড়দিঘি হয়ে ডেলি যাতায়াত করি। তো আজকে আমি লাটাগুড়ি ফরেস্ট দিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ডেরও কাজ আছে, ও আমার সাথে যাচ্ছে, আজকে একসঙ্গে যাচ্ছি। তো আজকে আমি ওই জন্য লাটাগুড়ি হয়ে যাচ্ছি। তো দেখো তোমাদের সামনেও আজকে আমি শেয়ার করলাম। তো দেখো লাটাগুড়ি ফরেস্ট তোমরাও তো ডেলি যাতায়াত করো, তো আমরা তো ডেলি যাতায়াত করি না, মাঝে সাঝে করি। তো দেখো এখানে হচ্ছে সব গাছপালা হচ্ছে সবুজে ভরা চারপাশে। তো দেখো আমরা এইখানে হচ্ছে একজন দাঁড়িয়ে আছে, ওনারা আর কি হাতি দেখা পাইছে। তো আমরা হচ্ছে দেখা পাইলাম, ওই যে দেখো হাতি দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাইলে কি না জানি না। তো আমরা তো দেখতে পাইলাম, তো আমরা তো দাঁড়াইলাম না, আমার আমাদের আর কি ছেলে আছে ওই জন্য দাঁড়ানো আর হলো না। আমরা তো চলে আসলাম, ওরা ওইখানে দাঁড়িয়ে ফটো সটো তুলতেছে। তো আমরা তো সোজা চলে আসলাম দেখতে পাইলে। তো দেখো আমরা এখন যাচ্ছি। তো দেখো কি সুন্দর রাস্তা, ফাঁকা, গাড়ি বেশি যাতায়াত নেই আর কি, একদম ফাঁকা, বৃষ্টি পড়তেছিল হালকা হালকা। তো দেখো এইখানে হচ্ছে মাঝখানে লাটাগুড়ি ফরেস্টে আর কি, এটা শনি মন্দির বলে না কি বলে সঠিকটা জানি না। তো এখানে আর কি পুজো দিতে আসে সবাই, তো পুজো দিয়ে এখানে সবাই চলে যায়। আমরা কোনোদিনও এখানে দাঁড়া দাঁড়াই নাই আর কি, দাঁড়ানো হয় না। তো আমরা তো চলে আসলাম সোজা, দেখতে পাচ্ছ। তো দেখো আমরা হচ্ছে চলে আসতেছি আর কি। তো দেখো এখানে একটা বাসও দেখা পাইলাম। তো আমরা তো কথা বলতে বলতে আর কি চলে আসলাম, মানে ফরেস্ট পার হয়ে আসলাম, ফরেস্ট পার হয়ে আর কি চলে আসলাম। তো দেখো কি সুন্দর হচ্ছে গাছপালা সবুজে ভরা। আজকে বৃষ্টি পড়ার দিনে একদম রাস্তাঘাট আর কি ফাঁকা। তো কথা বলতে বলতে চলে আসলাম। তো এবার হচ্ছে নতুন যে ব্রিজটা তৈরি হয়েছে লাটাগুড়ি যে ব্রিজটা, সেটার আর কি উঠলাম আমরা। তো দেখো চলে আসলাম, ভাবলাম যে তোমাদেরও একটু দেখাই। আমি হচ্ছে যাচ্ছি আজকে হচ্ছে বাবার বাড়ি ঘুরতে আর কি, কাজ ছিল, কাজ তাড়াতাড়ি করে শেষ করে আর কি বাড়ি যাব। তো দেখো নতুন ব্রিজটা কি সুন্দর লাগতেছে, তোমাদের আরও কাছে গিয়ে দেখাচ্ছি আমি। তো ডুয়ার্সের এই সৌন্দর্য ফার্স্ট, তো ডুয়ার্সের আর কি এই সৌন্দর্য উপভোগ তোমরাও করতে পারো, চাইলে তোমরাও এখানে এসে ঘুরে যেতে পারো। তো দেখো কি সুন্দর লাগতেছে ব্রিজটা।
योजनाएं अपनाइए।
তো আমরা এর ভিতর দিয়ে আর কি যাব। এই দেখো কি সুন্দর লাগতেছে। তো আমরা তো দেখতে দেখতেই আর কি পেরিয়ে এলাম আর কি ব্রিজটা। তো দেখো কি সুন্দর রাস্তাঘাট, আজকে একদম ফাঁকা আর কি। তো এবার আমরা চলে আসব আর কি, ব্রিজটা পার হয়ে চলে আসব হচ্ছে লাটাগুড়ি। তো এই যে লাটাগুড়ি হচ্ছে লেখাটা দেখো কি সুন্দর লাগতেছে। তো আমরা এবার চলে আসলাম লাটাগুড়িতে। লাটাগুড়ি হচ্ছে পের হয়ে পার হয়ে তারপরে যাব হচ্ছে মৌলানি। তো ওইখানে কিছু কাজ আছে, কাজ শেষে আমি হচ্ছে বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি চলে আসলাম বাড়ি। তো বাড়ি ঢুকবো আর কি, কাজ মাজ সব শেষ করে বাড়ি আসলাম এখন। তো দেখো আমি বাড়ি চলে আসলাম। হচ্ছে আমার ছেলে নামতেছে, এটা আমার মা। তো আমার ছেলেকে হচ্ছে নামাইলো, এখানে আমার দিদিও আসছে, তার জন্য আমি আসলাম আর কি দিদির দেখা করতে। তো দেখো আইসে আগে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এখানে আমার হচ্ছে ভাত নিয়ে আমার ছেলেকে রাখতেছি, ও আসতেছে না, শুনতে যাচ্ছে না, ও খাবে না আর কি ভাত। তো দেখো আমি জোর করে ওকে খাওয়াচ্ছি। ও দেখো ও রাগটা দেখো তোমরা কিভাবে আমাকে রাগ দেখাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমার দিদি এখানে হচ্ছে আম নিয়ে আসলো, ও আম কাটতেছে আর কি। খাওয়া দাওয়া শেষে আমরা আম আম খাবো আর কি। তারপরে সবাই মিলে একটু আড্ডা দেওয়ার পরে টাটা বাই বাই ভিডিওটা।